আচমকাই মুর্শিদাবাদের দুই বাসিন্দাকে নোটিশ পাঠালো এনআইএ। এই ঘটনা ঘিরে আতঙ্ক ছড়ালো সাগরপাড়া থানা এলাকায়। ওই দুই ব্যক্তির নাম হাবিবুর রহমান ও গোলাম কিবরিয়া। ভারত বাংলাদেশের সীমান্তবর্তী এলাকার মধ্যে পড়ে সাগরপাড়া। কয়েকদিন আগে ওয়াকফ আইন নিয়ে তুমুল বিরোধিতায় উত্তপ্ত হয়ে উঠেছিল মুর্শিদাবাদ। টানা কয়েকদিন ধরে মুর্শিদাবাদের পরিস্থিতি নিয়ে তুমুল তরজা শুরু হয়েছিল রাজনৈতিক মহলে। এবার এনআইএর নোটিশ পাঠানো নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। বুধবার সাগরপাড়ার দুই বাসিন্দার বাড়িতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার নোটিশ পৌঁছতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। গোলাম কিবরিয়ার স্ত্রী জানিয়েছেন, তার স্বামী কোনো দেশবিরোধী কার্যকলাপের সঙ্গে যুক্ত নন। গোলামের প্রতিবেশীরাও জানিয়েছেন, কেন এনআইএ এই নোটিশ পাঠালো তাও তারা বুঝতে পারছেন না।
আমার স্বামী খুব ভদ্র এবং সামাজিক মানুষ।
আহ, কি করেন আপনার স্বামী?
আমার স্বামী এই পঞ্চায়েতের কন্ট্রাক্টরি রোড রাস্তা মানে কাজ করে, ঢালাইয়ের রাস্তা এসব।
আচ্ছা,
এটা আমি জানি না কেন করেছে বা কি সেটাও জানি না, আমি তো জানি না এই বিষয়টায়।
মনে হচ্ছে
অবশ্যই ফাঁসাচ্ছে, কারণ তো আমার স্বামী ভালো সৎ মানুষ। না না না, কোনো কেস ছিল না। আর আমাদের বিয়ে হওয়া চার বছর আমি এসব বিষয়ে জানিও না। আর আমি যতটুকু জানি এসব কোনো কেস টেস কিছুই নেই। সংগঠন বলতে সেইভাবে কোনো সংগঠনে যুক্ত নেই। এমনি সামাজিক যে কাজ, সমাজের যে কাজগুলো করে, কারো সমস্যা হলো, কারো মেয়ে নিয়ে সমস্যা হলো ডাকলো, সেই সব মিটিং মজলিসে গেল, এইগুলোই করে।
কি কাজ সমাজে?
তাছাড়া অন্য কোনো সংগঠনে যায় না। আমার স্বামী কোনো রকম দেশবিরোধী কাজের সঙ্গেই যুক্ত না, আর কোনো খারাপ কাজের সঙ্গে যুক্ত না যে যেগুলো আমাকে বলতেই হবে। কারণ আমার স্বামী, আমি জানি আমার স্বামী ভালো।
খুব ভালো মানুষ তো, কোনো ওই কারো কোনো খারাপ রিপোর্ট কোনো দিন তো আমরা পাইনি।
আহ, এমনি কি করে করেন এই ব্যক্তি?
এমনি পঞ্চায়েতের কাজ করে,
আর?
আর তো কোনো কিছু করে না। আমার আশায় দিকে কুড়ি বছর পার হয়ে গেল, আমি কোনো দিন কোনো খারাপ কিছু শুনিনি।
উনি মানুষ হিসেবে কেমন?
মানুষ ভালো।
খয়রামারি গ্রামের বাসিন্দা হাবিবুর রহমান জানিয়েছেন, এনআইএর নোটিশ তিনি পেয়েছেন। তিনি কোনো দেশবিরোধী কাজের সঙ্গে যুক্ত নন। তিনি দফতরে গিয়ে তদন্তকারীদের সমস্ত সহযোগিতা করবেন।
আমি তো জানি না কি বিষয়, কালকে যাব, দেখা করবো, ওনাদের সঙ্গে কথা বলবো।
কেন এরকম নোটিশ?
ডেকেছে যাব, এখন কি বিষয় আছে না আছে সেটাই নাই বুঝে, আমি তো কিছুই জানি না, সেটাও কিছু জানি না আমি।
কাউকে সন্দেহ কোনো কিছু হচ্ছে কি? কোনো সন্দেহ হচ্ছে কি?
যা জিজ্ঞাসা করবে এনআই সেটা বলবো, প্রশ্ন যেটুকু করবে সেটুকু উত্তর দেবো,
কোনো কি রাজনৈতিক কারণ বা
সেটাও বলতে পারবো না। এনআইএ ডেকেছে আমাকে ওইটুকুই, থানা বলেছে যেটুকু সেটুকু, তার বাইরে তো আমি কিছু বলতে পারবো না। না
কপিতে তো কিছু লেখা রয়েছে,
কপিতে লেখা আছে সেটাই কালকে এনআইয়ের সঙ্গে কথা বলবো, বলার পরে সেখানে কথা হবে।
এমনি কোনো কিছু বলেনি?
না না,
শুধু কি আপনাকে ডেকেছেন আর কাউকে?
আরও একাধিক লোক আছে সেটা শুনলাম,
মানে সাগরপাড়ার কি কেউ রয়েছে?
সাগরপাড়াতে আছে, আরও অনেকে আছে।
মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.